নমস্কার বন্ধুরা, গরমের মধ্যেই ফের ঝেপে নামবে বৃষ্টি। আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলা ভিজবে, আবহাওয়ার খবর। এই বৃষ্টি তো এই ভ্যাপসা গরম। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি ক্রমশ বাড়ছে। যদিও আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যার ফলে ফের একবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তার আগে আজ কেমন থাকবে আবহাওয়া, বৃহস্পতিবার কোন কোন জেলা ভিজবে, রইল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। দক্ষিণবঙ্গে বাড়তে পারে বর্ষণ। আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মেঘাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। দুপুরের পর বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, দুই উপকূলের জেলা পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার মতো জেলাগুলিতে। এই জেলাগুলির সর্বত্র বৃষ্টি না হলেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ বজ্রবিদ্যুৎসহ ঝড়ো বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। কলকাতাসহ হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সহ সমস্ত জেলায় হালকা ভিজতে পারে। বৃহস্পতিবার ও শুক্রবারও একই রকম থাকতে পারে পরিস্থিতি। আগামী কয়েকদিন কম বেশি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বৃষ্টি হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকায় হাঁসফাঁস দশা হবে। আজ শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। তবে নিম্নচাপ সৃষ্টি হলে ফের বৃষ্টিপাত বাড়লে তখন ফের নামবে তাপমাত্রা। উত্তরবঙ্গের আবহাওয়া, উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টি চলছে। আজও সেই ধারা অব্যাহত থাকবে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বাকি সমস্ত জেলায়। একই রকম আবহাওয়া থাকবে শুক্রবার পর্যন্ত। তো বন্ধুরা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার এলাকায় কেমন আবহাওয়া কমেন্টে জানান। এমনই আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়।